আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, এটা একটা সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি যে ৩১ দফা দিয়েছে, যে সময়টাই দিয়েছিল ওইটা ওনাদের জন্য খুবই একটা ক্রিটিক্যাল সময় ছিল। ওই ব্যাপারটা নিয়ে একটা সংবাদ আর কি। যখন কেউ সাহস করেনি তখন বিএনপি ৩১ দফা দিয়েছিল। বাংলা আওয়ামী লীগ যখন দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল তখন বিএনপি ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিল বলে মন্তব্য করছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ঢাকা বার আইনজীবী সম্মিলনে আয়োজিত ৩১ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা নিয়ে প্রথম ২৭ দফা প্রস্তুত করেন বিএনপি। পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। তিনি বলেন, সে সময় কেউ সাহস করেনি যখন বিএনপি ৩১ দফা উপস্থাপন করেছে। আজ যারা সংস্কার প্রস্তাবনা দিয়েছে তাদের অনেকেই যখন সংস্কারের ধারে কাছেও ছিলেন না। এ সময় তিনি অভিযোগ করেন, বিগত ১৭ বছরের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় যারা সোচ্চার ছিলেন তারা বৈষম্যের শিকার হয়েছে। প্রতিটি সেক্টরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে আওয়ামী লীগ। দেশকে ধ্বংস থেকে রক্ষা করতেই ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপি। দর্শক, এটা একটা ছোট্ট একটা সংবাদ আর কি। আজকে তারেক রহমান সাহেব এই সমস্ত বক্তব্য দিয়েছিল। তো দর্শক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।